ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে কিভাবে কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বলে ছিদ্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও আবু সাইনে বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যাক কালোরা তার স্মরণ করো কুরেলটাকে চলে যাক নেট নিভে যাক জাতি হায় না দেখাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নেই ওটা নাটক ছিল ধরে নেই সব ঠিকঠাক এমন কত রাজা কার আসলো গেল কত পাইয়াস প্রিয় যা হাত পলকেই যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে নেই বাতাবি লেবু লটকোনে দেশ ছাড়িয়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবুদে রক্ত খর আকাশ থেকেই ঝরুক মায়োপিক সাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি দুনিয়াতে পাই গোদরে থাকুক আর সের মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরব আবার এই প্রাণটা থাকে যদি